আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো পাসপোর্ট ভিসা ছাড়া ইন্ডিয়াতে কিভাবে আসলাম? তো যাই হোক, আমার বাসা হচ্ছে জয়পুরের সীমান্ত। তো আমরা হচ্ছে শহরে থাকার কারণে অনেক দিন ধরে সীমান্ত এরিয়ায় আসা হয় নাই। তো আজকে ফাইনালি হচ্ছে চলে আসলাম ইন্ডিয়ার বর্ডারে। ওই যে দেখতে পাচ্ছেন রাস্তাটা, ওটা হচ্ছে ইন্ডিয়ার সীমান্ত। আর আমরা যেখানে দাঁড়ায় আছি সেটা হচ্ছে জিরো পয়েন্ট। তো এই এলাকায় অনেক স্মৃতি জড়ায় আছে, যে মাঠগুলো ছিল আগে আমরা অনেক ক্রিকেট খেলতাম। তো এখানে অনেক বিডিআর এবং বিএসএফ এর ধাওয়াও খেয়েছি ক্রিকেট খেলার জন্য। তো যাই হোক, এখন পরিবেশ দেখি শান্ত আগের থেকে, এখন আর ঝামেলা টামেলা করে না। এখানে দেখি বাংলাদেশ সীমান্ত আর ওপাশে হচ্ছে ভারত সীমান্ত। তো যাই হোক, এখানে হচ্ছে ওই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এটা অনেক ঐতিহাসিক ব্রিজ। তো এটা হচ্ছে শিয়ালদা বর্ডারের আশেপাশে। তো যাই হোক, এখানে হচ্ছে আপনাদের ওই বিএসএফরা বসে থাকে এবং আশেপাশের ইন্ডিয়ার মানুষরা ওই পাশের রাস্তা দিয়ে যেতে পারে। আর আমাদের যেহেতু বাংলাদেশ, তো আমাদের এখানে রাস্তাঘাট কিছু নাই। তো এই নদীর একটা শাখার মতো একটা রাস্তা আছে, তো এই রাস্তার উপর দিয়ে আমাদের মানে আশেপাশের মানুষজনরা দেখে।
তো এখানে এসে পুরোনো স্মৃতিগুলো মনে পড়ে গেল। তো আমরা হচ্ছে অনেকক্ষণ ধরে এখানে দেখতেছি। তো আসলে সবাই মিলে আড্ডা আড্ডা মারার পরে আমরা এখান থেকে চলে যাচ্ছি, কারণ হচ্ছে এখানে বিডিআর আসতে পারে। তো যাই হোক, যে বিষয়টা হচ্ছে বিএসএফরা আগে যন্ত্রণা ঝামেলা করতো, এখন তারা এই পাশে আসে না বা তেমন ঝামেলা করে না। তো এখন সবাই মানে নিরিবিলি থাকতে পারে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।